আলাইকুম, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ করলা দিয়ে লবণ দেওয়া মাছের একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা আমরা ইলিশ মাছ, বোয়াল মাছ, শোল মাছ লবণ দিয়ে বাইরেই দেড় দিন রেখে দিই। আর এটা হেঁচির শাক, করলা, লাউ শাক দিয়ে রান্না করে খেতে বেশ মজা। আমরা বাঙালিরা জীবনের সব কিছুর সাথে আপোষ করতে পারি, কিন্তু পাতে একটু তিতো না হলে কি চলে? আজ সেই তিতো স্বাদের মহিমা নিয়েই কথা বলবো। এখন যে রান্নাটা দেখছেন, লবণ দেয়া মাছ দিয়ে করলার তরকারি। এর শুধু একটা পদ নয়, এটা আমাদের জীবনের একটা প্রতীক। করলা স্বাদে তিতা, কিন্তু এর গুণ কিন্তু অসাধারণ। জীবনের প্রথম দিকে যে জিনিসটা তিতা মনে হয়, সেটাই আসলে আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের অভিজ্ঞতার জন্য সেরা। এই যে দেখেন মাছ আর করলাটা কীভাবে কষানো হচ্ছে। করলার তিতো ভাব দূর করতে আমরা কত কিছুই না করি, লবণ জলে সিদ্ধ করি, চিপে নেই। ঠিক তেমনই জীবনে যখন কোনো কঠিন পরিস্থিতি আসে, তিতো স্বাদ, আমরা তা থেকে বাঁচার নানা উপায় খুঁজি। এরপর আসছে লবণ দেওয়া মাছ। লবণ যেমন খাবারের স্বাদ বদলে দেয়, মাছ যেমন খাবারের মান বাড়িয়ে দেয়, তেমনি জীবনে যখন সঠিক মানুষ বা উপায় লবণের মতো আসে, তখন কঠিন পরিস্থিতিও সুস্বাদু হয়ে ওঠে। রান্নার আসল মন্ত্র এটাই, ভারসাম্য। করলার তিতো আর মাছের লোনার স্বাদ যখন একসাথে মিশে যায়, তখন একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয়। জীবনেও সুখ আর দুঃখের মধ্যে এই ভারসাম্য না থাকলে কোনোটারই আসল মজা পাওয়া যায় না। তাই মনে রাখবেন, পরের বার যখন তিতা করলার তরকারি খাবেন, তখন মনে করবেন জীবন আপনাকে একটা দারুণ শিক্ষা দিচ্ছে। তিতো স্বাদটাকে এড়িয়ে যাবেন না, তাকে স্বাগত জানান, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে আসল স্বাস্থ্য আর অভিজ্ঞতা। রান্না শেষে এই স্বাদটাই তৃপ্তিদায়ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।